দীর্ঘ প্রতিক্ষার পর সরযূ নদীর তীরে অযোধ্যার রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা। মন্দির উদ্বোধন ঘিরে আনন্দ উৎসবে মেতেছেন সারা দেশের রাম ভক্তরা। বর্ধমান শহরেও উৎসাহ ও উদ্দীপনা কিছু কম নেই। Ram Mandir নিয়ে উচ্ছ্বাস মানুষদের মধ্যে। এরই মধ্যে বর্ধমান শহরের লোকো চারতলা মোড় রামনবমী কমিটির পক্ষ থেকে ভগবান রামের বিশেষ পুজোপাঠ আয়োজন করা হয়েছে। পুজোর পাশাপাশি হনুমান চল্লিশা পাঠ করে হরি কীর্তন সবকিছুই হবে আজ। অযোধ্যা থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরের বর্ধমান শহরেও উৎসবের আবহ। এই বিশেষ পুজো পাঠে ভক্তদের ঢল নেমেছে। লোকো চারতলা রামনবমী কমিটির সম্পাদক সুধীর রঞ্জন সাউ এই সম্বন্ধে জানিয়েছেন।
আপনারা জানেন, দীর্ঘ পাঁচশো বছরের অবসান অবসান ঘটতে ঘটতে গেছে, সনাতনের ধর্মের জয় হয়েছে।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
আজ আমাদের রামলালা প্রাণ প্রতিষ্ঠা ইতিমধ্যে শুভারম্ভ হয়ে গেছে।
ওম বিপ্রে গণা কেবল মাত্র।
এখন এই সময় শুভ মুহূর্ত চলছে, শুভ লগ্নে আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা চলছে।
ওম নম ব্রহ্মাণি সহস্রাণি শিববাণী শতানি চ কৃষ্ণ নাম সহস্রেণ শিখা বন্দনং করম্মহম।
এখানে এলাকার মানুষরা কাতারে কাতারে উপস্থিত হচ্ছেন এবং আমাদের এলইডির সামনে এবং আমাদের মহাযজ্ঞ মহাপুজো আরম্ভ হয়ে গেছে এবং সাধারণ মানুষরা এখানে পুজো দেখছেন এবং পুজোর এই পুজোটাকে উপভোগ করছেন।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে আজকে আমরা লোক চারতলা মোড়ে লাড্ডু বিতরণ থেকে আরম্ভ করে মহাপ্রসাদ, হরি কীর্তন, হাজার কণ্ঠে হনুমান চল্লিশা পাঠ, একাধিক প্রোগ্রামের আয়োজন করেছি।
ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাতুতম।
মানুষের বিপুল সাড়া এবং গোটা বর্ধমানের মানুষ আনন্দে মেতে উঠেছে। অকাল দীপাবলি চলছে ভারতবর্ষে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সনাতন ধর্মের সর্বোপরি জয় হয়েছে।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যঃ হরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু।
সেই আনন্দ উপভোগ করতে আমরা লোক চারতলা মোড়ে সবক সকল স্তরে যুবক বড় থেকে ছোট, আরম্ভ থেকে ছোট থেকে বড় সকল বয়সের মানুষরা আজ এখানে কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছে।
ওম মাধব ওম মাধব ওম মাধব। ওম শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত।
রামলালার পুজো হচ্ছে, রামলালার সাথে সাথে সীতা পুজো হচ্ছে, হনুমান ঠাকুরেরও পুজো হচ্ছে।
ওম শঙ্খচক্রধরং বিষ্ণু ত্রিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণা বিপ্রং পুণ্ডরীকাক্ষং হরেত্তরিম।
সমস্ত দেবী দেবতাকে নেমন্তন্ন জানিয়ে আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্তে আমাদের মন্দিরে আজ পুজো সমাপ পুজো সম্পন্ন হচ্ছে।
আপনার নাম আর?
ওম মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সরন্তি।
আমার নাম সুধীরঞ্জন কুমার শাহ, আমি লোক চারতলা রামনবমী কমিটির সেক্রেটারি।